আয়াত আটান্ন। وَإِن مِّن قَرْيَةٍ إِلَّا نَحْنُ مُهْلِكُهَا قَبْلَ يَوْمِ الْقِيَامَةِ أَوْ مُعَذِّبُوهَا عَذَابًا شَدِيدًا كَانَ ذَلِكَ فِي الْكِتَابِ مَسْطُورًا। অনুবাদ: আর এমন কোনো জনপদ নেই যা আমরা কিয়ামতের দিনের আগে ধ্বংস করব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না। এটা তো কিতাবে লিপিবদ্ধ আছে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কিতাব বলে এখানে লোহে মাহফুজ বুঝানো হয়েছে। তাদের কর্মফলের কারণেই তাদের জন্য শাস্তি লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতিসমূহের ধ্বংসের ব্যাপারেও একই কথা বলেছেন। তিনি বলেছেন, আর আমরা তাদের ওপর জুলুম করিনি, বরং তারাই তাদের নিজেদের ওপর জুলুম করেছিল। অন্য আয়াতে আরও স্পষ্ট করে বলা হয়েছে যে কত জনপদ তাদের প্রতিপালক ও তার রসুলগণে বিরোধিতাকরণ করেছিল, ফলে আমরা তাদের কাছ থেকে কঠোর হিসেব নিয়েছিলাম এবং তাদেরকে দিয়েছিলাম কঠোর শাস্তি। তারপর তারা তাদের কৃতকর্মের শাস্তি আস্বাদন করল, ক্ষতিই হল তাদের কাজের পরিণাম।